আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মহররম মাস অতি পবিত্র একটি মাস। এই মহররম মাস আরবি বছরের প্রথম মাস, একটি স্বতন্ত্র মর্যাদা রাখে। মহররম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেন এত পাওয়ারফুল, মর্যাদাবান করেছেন এই মহররমকে? আসুন আমরা এক এক করে জেনে নিব। কারণ এই মাসের আশুরা রয়েছে। এই মাসে আশুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছেন। তো মহররম মাসের চাঁদ ওঠার সাথে সাথেই ওই দিনে এবং রাতে যে আমলগুলো করলে, যে দোয়াগুলো করলে, যে নামাজগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবেন। আসুন আমরা এই বিষয়গুলো জেনে নেই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে রায়াহিন নামক কিতাবে বর্ণিত আছে, যে ব্যক্তি মহররম মাসের প্রথম ৮ রাকাত নফল নামাজ, মহররম মাসের প্রথম রাতে ৮ রাকাত নফল নামাজের প্রত্যেকটা রাকাতেই সূরা ফাতিহার পর ১০ বার সূরা ইখলাস পাঠ করবে, তার ও তার পরিবার বর্গের জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন, কিন্তু তাকে শিরিক ও বিদআত হতে মুক্ত থাকা চাই। রশিদুল মুমিনুন নামক আরেকটি কিতাব আছে, ওই কিতাবে উল্লেখ আছে যে ব্যক্তি মহরমের প্রথম দিনে, মহরমের দিনের বেলায় ২ রাকাত নামাজ এভাবে পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে ৩ বার সূরা ইখলাস পাঠ করবে, সালাম ফিরিয়ে হাত উঠিয়ে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা আনতাল্লাহুল আবাদুল কদিম ওয়া হাযিহি সানাতুন জাদিদা আসআলুকা ফিহাল ইসমাতা মিনাশ শাইতানি ওয়াল আউনু আলান নাফসিল আম্মারাতি বিস-সুই ওয়া আসআলুকাল ইস্তিগাসা বিমা তুকাররিবুনি ইলাইকা ইয়া কারীমু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা দেখুন উচ্চারণ দেওয়া আছে। আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নির্দিষ্ট করে দিবেন যেন সে পূর্ণ কাজ করে। আর তখন শয়তান বলবে, আফসোস, আমি সারা বছরের জন্য ওই ব্যক্তি হতে নিরাশ হয়ে গেলাম। হযরত শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি মহররমের প্রথম রাতে ৪ রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে ১১ বার সূরা ইখলাস পাঠ করবে, সালাম ফিরিয়ে বলবে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, তাহলে আল্লাহ তাআলা তাকে অশেষ পুণ্য দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন চাঁদ ওঠার পরপরই মহরমের প্রথম তারিখে রাতে এবং দিনে আমরা এই নামাজ পড়ি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।